পানি দিত না এটা। এনে আসছিল কেমনে? হ্যাঁ, তুই যা, ঘোড়া বাইক চল না, ঘোড়া। ঘোড়া বাইক চলা দিন না। ঘোড়া বাইক চলা দিন। হ্যাঁ। ঘোড়া তো ডাইরেক্ট বাইক। সুন্দর ছাড়া হয়েছে। কোনাকুনি। এর পরবর্তী 1 নম্বর স্থানের ঘোষণা, সোহাগ শানপুর রাজা বাবু মানিগাঁও, 2 বাড়ি নাতি শিবের বাজার। আমরা দেখতে পাচ্ছি, আমার মনে হয় মনোয়ার রাজা ঘোড়াটি এখন অগ্রগামীর পথে। তার বাম দিকে রয়েছে রণজিৎ টু, তার পিছনে রয়েছে বঙ্গবীর। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। হাতর তালি লাগাবেন, লাঠি মারবেন না, রুবেল। লাঠি মারবেন না, লাঠি মারবেন না, লাঠি মারবেন না। আমরা দেখতে পাচ্ছি বঙ্গবীর ঘোড়াটি ডান দিকে মাথা বাড়ানো, তার বাম দিকে রয়েছে, তার বাম দিকে রয়েছে মনোয়ার রাজা, তার পিছনে রয়েছে রণজিৎ টু। আহা, সুন্দর হামলা দিয়েছে রণজিৎ টু। ডান দিকে মাথা বাড়ানো রয়েছে রণজিৎ, তার বাম দিকে রয়েছে মধ্যখানে বঙ্গবীর, তার পিছনে রয়েছে মনোয়ার রাজা। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা শুধু হাতর তালি দিয়ে অভিনন্দন জানাবেন, লাঠি মারবেন না, লাঠি মারবেন না, লাঠি মারবেন না। বঙ্গবীর এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে মনোয়ার রাজা। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। বঙ্গবীর এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে মনোয়ার রাজা, তার পিছনে রয়েছে রণজিৎ। আমরা দেখতে পাচ্ছি বঙ্গবীর এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে মনোয়ার রাজা। বঙ্গবীরের পর তুমি কন্ট্রোল করে নিয়ে চলে আসো। মনোয়ার রাজার পর তুমি চাবুক লাগাও, তোমার সময় শেষ হয়ে গেল। হাতর তালি লাগাবেন, হাতর তালি, হাতর তালি। জাজম্যান হুঁশিয়ার থাকবেন, জাজম্যান হুঁশিয়ার, জাজম্যান হুঁশিয়ার, জাজম্যান হুঁশিয়ার, জাজম্যান হুঁশিয়ার। বঙ্গবীর প্রথম স্থান অধিকার করিয়াছে, দ্বিতীয় স্থান মনোয়ার রাজা।